এই যে এটা হচ্ছে একটা পালভারাইজার মেশিনের কন্ট্রোল বক্স, ঠিক আছে। এটা হচ্ছে যে ভিতরের অংশ। এখানে যে ডিভাইসগুলো ইউজ করা হয়েছে এটা হচ্ছে ডিলাক্সি কোম্পানির এমসিসিবি, তারপর হচ্ছে ইকোয়ার স্নাইডারের 60 এম্পিয়ার ওভারলোড রিলে ইলেকট্রিক, তারপর হচ্ছে সিমেন্সের ম্যাগনেটিক কন্ডাক্টর, যেটা হচ্ছে স্টার্টালটা 60 কিলো। তারপর হচ্ছে এটা হচ্ছে চিন্টের টাইমার, ডিলাক্সের এমসিবি, তারপর হচ্ছে বিপিআর 900। তারপরে এগুলো হচ্ছে ছোটো মোটরের জন্য। এখানে ছোটো মোটর তিনটা আছে, যে একটা, দুইটা, তিনটা। এখন হচ্ছে এটা চালাবো। এটা হচ্ছে বড় মোটরের সুইচ, যে স্টার্ট সুইচ, স্টপ সুইচ। আর এটা হচ্ছে মেশিনের এই যে ভাইব্রেটর কয়েলের জন্য এটা। আর এটা হচ্ছে ছোটো মোটর, এই যে ছোটো মোটরের ওই যে স্টার্ট সুইচ। আর উপরেগুলো হচ্ছে ওভারলোড। এখন হচ্ছে আমি ওভারলোডে দেবো। এই যে একটা হচ্ছে ওভারলোড। ওভারলোড হলে বড় মোটরের এই যে এখানে লাইট আছে একটা, লাইটটা ব্লিঙ্ক করবে। আর এখানে হচ্ছে সিগন্যাল আছে, সিগন্যাল দেবে, ঠিক আছে। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। আবার এখানে হচ্ছে ক্লিক করলে, 2 সেকেন্ড প্রেস করলে এটা হচ্ছে অটোমেটিক রিসেট হবে আর কি, ভেতরে যে ডিভাইসটা আছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, এখানে ক্লিক করলে পুরো কন্ট্রোলিং বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে আমার পাওয়ারে, এটা হচ্ছে ফেজ মিস করলে এটা হচ্ছে ইন্ডিকেট করবে। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ বোর্ড, এই যে এটা, এই যে এটা, এই যে।